আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে তোমাদের ব্যবসায় উদ্যোগ থেকে দ্বিতীয় অধ্যায় উদ্যোগ ও উদ্যোক্তা থেকে সৃজনশীল প্রশ্ন দুই। এখানে বলছে দেখো যে মনি তার বন্ধু রনির নিকট জানতে পারল যে রাষ্ট্রীয় একটি ব্যাংক কোনো প্রকার সুদ ছাড়াই উদ্যোক্তাদের অর্থ সহায়তা দিচ্ছে। নিজ এলাকার রাস্তাঘাট পাকা এবং পর্যাপ্ত বিদ্যুতের সরবরাহ বিবেচনায় এনে তিনি হঠাৎ করেই চাকরি ছেড়ে একটি পশু খাদ্য উৎপাদনের কারখানা স্থাপন করেন। যদিও এ বিষয়ে তার পূর্বে জ্ঞান ও অভিজ্ঞতা ছিল না। কিছুদিন পর তার কারখানায় ডাকাতি সংঘটিত হলে তিনি ব্যাপক ক্ষতির মুখে পড়েন। তিনি হতাশ হয়ে ভাবলেন চাকরি করাই তার জন্য ভালো ছিল। এখন যদি দেখো উদ্দীপকটা নিজের ভাষায় বলতে চাই তাহলে সেটা হবে যে মনি তার বন্ধুর নিকট জানতে পারল যে রাষ্ট্রীয় একটি ব্যাংক কোনো প্রকার সুদ ছাড়াই উদ্যোক্তাদের অর্থ সহায়তা দিচ্ছে। তিনি নিজ এলাকার রাস্তাঘাট পাকা এবং পর্যাপ্ত সে বিদ্যুতের সরবরাহ বিবেচনা করে তিনি হঠাৎ করে চাকরিটা ছেড়ে দেন এবং পশু খাদ্য উৎপাদনের জন্য কারখানা স্থাপন করেন। যদিও এ বিষয়ে তার পূর্বে কোনো জ্ঞান বা অভিজ্ঞতা ছিল না। কিছুদিন পর তার কারখানায় ডাকাতি সংঘটিত হলে তিনি এই ব্যাপারে বা তিনি ব্যাপক ক্ষতির মুখে পড়েন। তিনি হতাশা হয়ে ভাবলেন চাকরি করাই তার জন্য ভালো ছিল। এখন দেখো এখানে ক নম্বর প্রশ্ন বলছে ঝুঁকি কাকে বলে। এরপরে খ নম্বর প্রশ্ন আছে ব্যবসায় উদ্যোগের অন্য একটি ফল হলো পণ্য বা সেবা কেন, ব্যাখ্যা করতে বলছে, অবশ্যই ব্যাখ্যা করতে হবে। এরপরে গ নাম্বার আছে দেখো যে বলছে মনিরের উদ্যোক্তা হওয়ার পিছনে কোন বিষয়ে ভূমিকা রয়েছে ব্যাখ্যা করো। এরপর গ নাম্বার অপশন আছে মনিরের মতো উদ্যোক্তারা হাল ছেড়ে দেন কেন, উদ্দীপকের আলোকে মতামত দাও।
তাহলে দেখো আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটা দিয়ে শুরু করব যে ঝুঁকি কাকে বলে। তাহলে কয়ের উত্তর সাধারণভাবে হবে যে ভবিষ্যতে কোনো আর্থিক লোকসান বা ক্ষতির আশঙ্কাকেই ঝুঁকি বলা হয়। আবার দেখো ঝুঁকি কাকে বলে, যে ভবিষ্যতে কোনো আর্থিক লোকসান বা ক্ষতির আশঙ্কাকেই ঝুঁকি বলা হয়। এরপর দেখো খ নাম্বার প্রশ্ন, এখানে বলছে ব্যবসায় উদ্যোগের অন্য একটি ফল হলো পণ্য বা সেবা কেন, অবশ্যই এটাকে আমাদের ব্যাখ্যা আকারে দিতে হবে। চলো আমরা খ নাম্বার প্রশ্নের উত্তর দেই।
ব্যবসায় উদ্যোগের প্রধান লক্ষ্যই হলো মানুষের প্রয়োজন মেটানোর জন্য নতুন কিছু তৈরি করা। একজন উদ্যোক্তা তার মেধা ও পরিশ্রমের মাধ্যমে যখন কোনো ব্যবসায় পরিচালনা করেন তার চূড়ান্ত ফলাফল হিসেবে বাজারে নতুন কোনো পণ্য অথবা সেবা আসে। তাই পণ্য বা সেবা হলো ব্যবসায়ের উদ্যোগের দৃশ্যমান বহিঃপ্রকাশ। সুন্দর একটা কথা দেখো যে ব্যবসায় উদ্যোগের প্রধান লক্ষ্যই হলো মানুষের প্রয়োজন মেটানোর জন্য নতুন কিছু তৈরি করা। একজন উদ্যোক্তা তার মেধা ও পরিশ্রমের মাধ্যমে
যখন কোনো ব্যবসায় পরিচালনা করে তার চূড়ান্ত ফলাফল হিসেবে বাজারে নতুন কোনো পণ্য বা অথবা সেবা আসে। তাই পণ্য বা সেবা হলো ব্যবসায়ের উদ্যোগের দৃশ্যমান বহিঃপ্রকাশ। গ নম্বর প্রশ্ন দেখো, এখানে বলছে যে মনিরের উদ্যোক্তা হওয়ার পিছনে কোন বিষয়ে ভূমিকা রয়েছে ব্যাখ্যা করো। দেখো আমরা যদি একটু লক্ষ্য করি যে মনির তার এলাকায় যে রাষ্ট্রীয় ব্যাংক আছে সেখানে কোনো প্রকার সুদ ছাড়াই উদ্যোক্তাদের অর্থ সহায়তা দিচ্ছে এবং এর পাশাপাশি তার নিজ এলাকায় রাস্তাঘাটের পাকা এবং পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ কথা সে কিন্তু চিন্তা করে চাকরি ছেড়ে সে কিন্তু ব্যবসায় স্থাপনের জন্য সে সিদ্ধান্ত নেন। তাহলে ব্যবসা স্থাপনের জন্য সে কিন্তু প্রথমে দেখো যে আর্থিক দিক দিয়ে কিন্তু সে সুবিধা পাইছে, এর পাশাপাশি আবার সে কিন্তু তাদের এলাকায় যে অবকাঠামোগত উন্নয়ন এই দুইটা কথা চিন্তা করে সে কিন্তু ব্যবসায় উদ্যোগ হওয়ার কথা বা ব্যবসা স্থাপন করেছে। তাহলে চলো আমরা এটার উত্তরটা এভাবে সাজাই যে তাহলে দেখো এখানে গ নাম্বার উত্তর এভাবে সাজাবো যে মনিরের উদ্যোক্তা হওয়ার পিছনে ব্যবসায়িক পরিবেশের অনুকূল উপাদানসমূহ বিশেষ করে অবকাঠামো ও পুঁজি সহজলভ্যতা ভূমিকা রেখেছে। উদ্যোক্তা হলেন এমন একজন ব্যক্তি বা উদ্ভাবক যিনি কোনো নতুন ব্যবসায় বা উদ্যোগের ধারণা নিয়ে আসেন, এর জন্য প্রয়োজনীয় ঝুঁকি গ্রহণ করেন এবং সফল হওয়ার লক্ষ্যে মুনাফা প্রত্যাশায় তা বাস্তবায়ন করেন। তারা সৃজনশীল ধারণা, প্রযুক্তি ও মূলধনের সমন্বয়ে নতুন পণ্য বা সেবা বাজারে নিয়ে আসেন এবং নিজের কাজের মাধ্যমে কর্মসংস্থানের সৃষ্টি করেন। উদ্দীপকে দেখা দেয় রাষ্ট্রীয় ব্যাংকের সুদযুক্ত ঋণ সহায়তা এবং এলাকার উন্নত রাস্তাঘাট ও পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ দেখে মনির ব্যবসায় আগ্রহী হন। এগুলো হলো ব্যবসা স্থাপনের জন্য অনুকূল পরিবেশ, পুঁজি ও অবকাঠামো একজন মানুষকে উদ্যোক্তা হতে উৎসাহিত করে, যেমনটি মনিরের ক্ষেত্রে ঘটেছে। অবশ্যই ঠিক একটা পরিবেশের যদি অবকাঠামোগত উন্নয়ন এবং ঋণের যদি সহজপ্রাপ্যতা হয়, অর্থাৎ সহজেই ঋণ নিতে পারে, তাহলে নতুন নতুন উদ্যোক্তা যারা আছে তারা কিন্তু তাদের যে উদ্ভাবনীয় যে শক্তিগুলো আছে বা সৃজনশীল যে মানসিকতা আছে সে এটাকে কাজে লাগিয়ে সে কিন্তু নতুন কিছু করার জন্য উদ্যোগ নিয়ে ব্যবসায় পরিচালনা করতে পারেন। এরপর দেখো গ নাম্বার প্রশ্ন বলছে মনিরের মতো উদ্যোক্তারা হাল ছেড়ে দেন কেন, উদ্দীপকের আলোকে মতামত দাও। তাহলে দেখো গ নাম্বার উত্তর এভাবে সাজাবো যে মনিরের মতো উদ্যোক্তারা মূলত সঠিক পরিকল্পনা, অভিজ্ঞতা এবং মানসিক দৃঢ়তার অভাবে হাল ছেড়ে দেন। মনির কোনো জ্ঞান বা অভিজ্ঞতা ছাড়াই হঠাৎ করে চাকরি ছেড়ে কারখানায় স্থাপন করেন। ব্যবসায়ের সফল হতে হলে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণ বা অভিজ্ঞতার প্রয়োজন। ব্যবসায়িক ঝুঁকিও প্রতিকূলতা মোকাবিলা করার মতো কোনো পূর্ব পরিকল্পনা মনিরের ছিল না। মনির সে যখন ব্যবসা শুরু করছে, সে মূলত তার কোনো এর আগে এই ব্যবসায় কোনো অভিজ্ঞতা বা জ্ঞান ছিল না। হঠাৎ করে সে চাকরি ছেড়ে দিয়ে কারখানা স্থাপন করেন। ব্যবসায় সফল হতে হলে কিন্তু অবশ্যই যে ব্যবসায় করতে চাও সেই ব্যবসায় সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা এবং প্রশিক্ষণেরও কিন্তু প্রয়োজন আছে। ব্যবসায়িক ঝুঁকি ও প্রতিকূলতা মোকাবিলা করার মতো পূর্বের কোনো পরিকল্পনা কিন্তু মনিরের ছিল না। ব্যবসায় লাভ লোকসান বা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থাকতেই পারে। একজন প্রকৃত উদ্যোক্তা লোকসানে হতাশ না হয়ে ঘুরে দাঁড়ানোর কথা চিন্তা করতে থাকেন, কিন্তু মনির লোকসানের মুখে পড়েই হতদম্ভ হয়ে পড়েন এবং তার কাছে পূর্বের চাকরি ভালো ছিল বলে মনে হয়। ব্যবসায়িক ঝুঁকি সম্পর্কে সঠিক ধারণা না থাকায় তিনি বিপদে ভেঙে পড়েছেন। সুতরাং শুধুমাত্র পুঁজি বা সুযোগ থাকলেই উদ্যোক্তা হওয়া যায় না, ধৈর্য, অভিজ্ঞতা এবং ঝুঁকি নেওয়ার মানসিক শক্তি না থাকলে মনিরের মতো উদ্যোক্তারা মাঝপথে হাল ছেড়ে দেন। এখন দেখো, অবশ্যই একটা ব্যবসায় লাভ লোকসান এবং অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হতে পারে, এগুলো ভেবেই প্রকৃতপক্ষে একজন উদ্যোক্তা সে কিন্তু ব্যবসায় উদ্যোগ গ্রহণ করে এবং ব্যবসায় কার্যক্রম পরিচালনা করেন। এখন এই লোকসানে হতাশ না হয়ে কিভাবে ঘুরে দাঁড়ানো যায় সেই চিন্তা করতে থাকেন একজন উদ্যোক্তা। কিন্তু মনির লোকসানের মুখে পড়ে সে হতদম্ভ হয়ে পড়েন এবং সে ভাবেন যে তার পূর্বের যে চাকরি ছিল সেটাই তার কাছে ভালো ছিল। অ্যান্ড ব্যবসায়িক ঝুঁকি সম্পর্কে তার সঠিক ধারণা না থাকায় সে কিন্তু এই বিপদে ভেঙে পড়েন। এখন বলা যায় যে, যে সুতরাং শুধুমাত্র পুঁজি সুযোগ থাকলেই উদ্যোক্তা হওয়া যায় না, ধৈর্য, অভিজ্ঞতা এবং ঝুঁকি নেওয়ার মানসিক শক্তি না থাকলে মনিরের মতন উদ্যোক্তারা মাঝপথে কিন্তু হাল ছেড়ে দিবে। যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে তোমাদের আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। অবশ্যই তোমাদের যেহেতু এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে শেষে, অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।